নমস্কার বন্ধুরা, শুভ বিকেল। তো অনেকদিন পর একটু সাজুগুজু করে নিয়েছি, তো বসে আছি। আর আজকে আমাদের হয়েছিল ধান সিদ্ধ, দেখো ধান মেলা হয়ে আছে। আর আজকেও আমাদের এখানে প্রচুর গরম। তো একটু পুকুর পাড়ের দিকে যাচ্ছিলাম, তো মানে কেবল একটু এগিয়েছি, কি যে একটা সাপ সে এরকম এরকম করে আসছিল, আমি যে এত মানে ছুটে চলে এসেছি, এসে এই পাশে বসে আছি, মানে এত ভয় পেয়ে গেছি আমি। মানে আমি আমার মনে যাচ্ছি, সেও মনে হয় তার মনে আসতেছিল। ভাগ্যিস দেখতে পেয়েছি, নাহলে পায়ের মধ্যে এখনই দিত। আর আমার সাপ সব থেকে মানে সব জন্তুদের মধ্যে আমি সব থেকে বেশি ওকেই ভয় পাই। আমার কেন জানি না প্রচুর ভয় লাগে ওকে, আমি সব সময় এড়িয়ে চলি। আমি বলি একটু পুকুর পাড়ে যাই, অনেকদিন পুকুর পাড়ে যাওয়া হয়নি, যার জন্য এগোচ্ছিলাম। মানে কিছুটা গেছি, লাউ গাছটার সামনে অবধিও যেতে পারিনি, সে পুরো তিরিং বিরিং করে ও মানে ছুটে আসছে। মাথাটা একটু বড় দেখলাম, কী সাপ কী জানি বুঝতে পারিনি। সাপটা কিন্তু বেশি বড় নয়, সাপটা এতটা হবে, কিন্তু মাথাটা একটু বেশ বড় ছিল। এই জঙ্গলে ঢুকে গেল। মা কিন্তু সব সময় বলে চারধারে জঙ্গল পরিষ্কার রাখবে, পরিষ্কার রাখবে। আমাদের মা সব সময় পরিষ্কার করে, আমার অত সময় হয়ে ওঠে না, আমি মানে পরিষ্কার করিও না। আর বড় যে যেহেতু পান নেই, ঘাস হয়ে গেছে পুরো, ঘাসে টাসে ঢুকে থাকলে একটুকু বোঝা যায় না বন্ধুরা। আমি প্রচণ্ড ভয় পেয়ে গেছি, মানে আমার মানে কি বলবো, আমার মানে ধক ধক করছে বুকের ভেতরটা অনেক জোরে জোরে। আমি এমনিতেই সাপ খুব ভয় পাই, খুব মুডে ছিলাম যে একটু পুকুর পাড়ে যাই, গিয়ে একটু মানে হাওয়া দিচ্ছে, বেশ একটু ভিডিও করবো, অনেক দিন করিনি। আর কি বলবো, মানে ভয়ঙ্কর পরিস্থিতি হয়ে গেছিলো, যার জন্য আর যাইনি বন্ধুরা। আমি এখানেই বসে পড়েছি মন্দিরে। তো এই তো মা ধান সিদ্ধ করেছে। তো গ্রামগঞ্জে থাকলে এই একটা ভয় বন্ধুরা, যখন তখন পশু পাখি সাপ যখন তখন বেরিয়ে যায়, ওদের কোনো বেরোনোর সময় নেই, ওরা সব সময় বেরোয়। আর তোমাদেরকে দেখলে আরও ওরাও ভয় পেয়ে যায়, তোমরাও তোমাদের মতন ভয় পেয়ে যাও। তো ওরা কিন্তু বুঝতে পারে না যে ওদেরকে তোমরা মারবে না, ওরা ভাবে যে আমাদেরকে হয়তো মারবে, সেই ভেবে ওরাও ছুটে আসে। আর তোমরাও মানে ভাবো যে আমাদেরকে কামড়াবে, সেই ভেবে তোমরাও মানে ছুটো। তো আমি আজকে প্রচুর ভয় পেয়ে গেছি বন্ধুরা, এত ভয় আমি কোনোদিনও পাইনি, মানে কি বলবো। তো গরমে দেখো আমার বর একটা এনে দিয়েছে ফুটি, ম্যাঙ্গো ফুটি, তো সেটাই আমি খাবো। হুম, আমার বেশি ভালো লাগে মাজা, মাজাটা খেতে খুব টেস্ট লাগে। তো যা হোক বসেছিলাম, উনি চলে আসলো, এসে ফুটিটা দিল, দোকানে মনে হয় গিয়েছিল। এই ফুটিগুলো যে ক টাকা দাম, কতটুকু থাকে দেখো তো, এতটুকু খেয়ে কি হয় বাচ্চাদের, এই জন্য মানে হয় না, দুটো তিনটে খেয়ে নেয়। তো বললো খেয়ে নাও, সঙ্গে সঙ্গে ঠান্ডা আছে। তো যাই হোক, সাপ দেখে অভিজ্ঞতাটা অন্যরকম হয়ে গেল। আর অনেকদিন পর আজকে একটু মুডটা একটু বেশ, একটু দেখো আমি একটু বেশ সেজে গুজে নিয়েছি। আমি বলি একটু ঘুরবো, ঘোরা মানেই আমার পুকুর পাড়ে যাওয়া। কিন্তু মানে সাপ বাবাজি এমন ভয় দেখালো আমাকে, মানে বললো তোকে আর যেতে হবে না।